আমি ভয় করি না বুলেট বোমা, চলে যাবে এই প্রাণ। আমি নিয়েছি বুঝে প্রাণের চেয়ে দামি আমার ইমান। আমি ভয় করি না বুলেট বোমা, চলে যাবে এই প্রাণ। আমি নিয়েছি বুঝে প্রাণের চেয়ে দামি আমার ইমান। আমি তৌহিদি বীর, জালিমের শির করে দেব বরবাদ, করে দেব বরবাদ। কথা বা কাজে আমার ইমানে দিতে চায় যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। আমি সাহসী বুকে বীরের বেশে করে যাব সংগ্রাম। আমি নাস্তানাবুদ করে দেব মানুষ রূপী শয়তান। আমি সাহসী বুকে বীরের বেশে করে যাব সংগ্রাম। আমি নাস্তানাবুদ করে দেব মানুষ রূপী শয়তান। আমি বদর উহুদ খন্দকের হয়ে যাব ইতিহাস, হয়ে যাব ইতিহাস। কথা বা কাজে আমার ইমানে দিতে চায় যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। এ দেহ প্রাণ।